2026-এ পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের ফলাফলটা ঠিক কী হবে, এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো রাজনৈতিক পণ্ডিতের সেটা একদম নিশ্চিত করে বলার মতো কোনো জায়গা নেই। তার কারণ হচ্ছে এখনো 6-8 মাস বাকি আছে এবং সেখানে অনেক গঙ্গা দিয়ে জল যাওয়া বাকি আছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে বিহারের মতো এখানে প্রপারলি এসআইআর করা যাবে কিনা, এখানে পুরোপুরিভাবে যে পুলিশ এবং প্রশাসন রয়েছে তাদেরকে দিয়েই ভোট হবে নাকি তাদেরকে শুদ্ধিকরণ করা যাবে এবং নিরপেক্ষভাবে ভোট হবে কিনা, প্রার্থী কে হচ্ছে, তার মাঝখানে গুরুত্বপূর্ণ আরও একটা জিনিস রয়েছে যে দুর্নীতিবাজদের কথা বলা হচ্ছে, তাদের জেলযাত্রা হচ্ছে কিনা, এই সমস্ত ফ্যাক্টরের উপরই কিন্তু ফলাফল অনেকটাই নির্ভর করবে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে চারটি কথা অত্যন্ত গুরুত্ব সহকারে বলা যেতে পারে। নাম্বার 1, এখানে যে ভোট যুদ্ধটা হবে সেই ভোট যুদ্ধ বাইনারি হতে চলেছে, অর্থাৎ লড়াইটা হবে তৃণমূল বনাম bjp. কোথাও কোথাও হাতে গোনা কয়েকটা জায়গাতে সেখানে বাম কংগ্রেস তৃতীয় শক্তি হিসেবে উঠে আসতে পারে, কিন্তু এবারেও তাদের শূন্য থাকার সম্ভাবনাই সব থেকে জোরালো। 2 নম্বর, যে দাবিটা মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত জোর দিয়ে করছিলেন যে অন্তত 250-260 আসন নিয়ে তৃণমূল চতুর্থবারের জন্য ক্ষমতায় আসছে, না, সেরকম সম্ভাবনা কোনো রকম কোনো কিছু নেই। বরং এখনো অবধি যা ছবিটা স্পষ্ট হচ্ছে তাতে করে বলা যেতেই পারে 2021 সালে তৃণমূল যা আসন পেয়েছিল তার থেকে তাদের আসন সংখ্যা কমতে চলেছে। 3 নম্বর, abhishek banerjee যেটা দাবি করেছিলেন যে bjp কিছুতেই 50 ক্রস করবে না, 50-এর অনেক নিচেই থেমে যাবে, না, সম্ভাবনা কিন্তু সেরকম নেই। গতবারে যতগুলো আসন জিতেছিল, 2021-এ যতগুলো জিতেছিল bjp, আপাতত তার থেকে আসন বাড়াবার মতো জায়গায় চলে গেছে। এবং 4 নম্বর, bjp যারা বলছে তারা এবারে নিশ্চিতভাবে পরিবর্তন করবে, এখনকার যে কারেন্ট সিচুয়েশন সেই জায়গা থেকে নিশ্চিত করে বলার মতো জায়গা নেই bjp ক্ষমতায় আসছে। তাদের আসন সংখ্যা মোটামুটি 105 থেকে 110-এর মধ্যে কারেন্ট সিচুয়েশনে ঘোরাফেরা করতে পারে। কিন্তু এই সমস্ত কিছু বাদ দিয়ে কি এবার একটা পঞ্চম সম্ভাবনা উজ্জ্বল হয়ে গেছে? কোন পঞ্চম সম্ভাবনা? সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস যারা এতদিন কনফিডেন্ট ছিল যে তারাই জিতছে, তারাই ক্ষমতায় আসছে, তারা কি এবার হারের গন্ধ পেতে শুরু করেছে? আর সেই জন্য এবার অনুপ্রাণিত মিডিয়া দিয়ে নেগেটিভ ন্যারেটিভ বিল্ডিং স্টার্ট হয়ে গেছে। এই প্রশ্নটা ঘুরে ফিরে উঠছে। কেন উঠছে? আজকে একটা সংবাদ সামনে এসেছে যেখান থেকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে বিধানসভা ভোটে বাংলার মোট 141টি আসনে বিশেষ নজর বিজেপির, কোনগুলি শক্তঘাঁটি আর কোন কোনটি দোদুল্যমান। দেখুন, এমনিতে হেডলাইন নিয়ে আমার বিশেষ কিছু বলার নেই, তার কারণ হচ্ছে যে এখানে বিজেপির পক্ষে কোনগুলো পজিটিভ হতে পারে, কোনখানে হার্ড ফাইট হতে পারে, সেইটা নিয়ে একটা তুল্যমূল্য আলোচনা আছে। কিন্তু আমি এই খবরটা একটু বিস্তারিতভাবে আপনাদের দেখাবো, আর তাহলেই বুঝতে পারবেন কেন আমি প্রশ্নটা তুলছি যে নেগেটিভ ন্যারেটিভ বিল্ডিং একটা তৈরি করার চেষ্টা করা হচ্ছে। তার কারণ হচ্ছে এই খবরে ছত্রে ছত্রে বারবার দাবি করা হচ্ছে যে বিজেপির তরফ থেকে এটা বলা হয়েছে, বিজেপির নেতাদের এটা ভাবনা চিন্তা, bjp এটা সেট করছে। অর্থাৎ কোথাও গিয়ে মানুষের মধ্যে একটা একটা দাবি তুলে দেওয়া, একটা ভাবনা তুলে দেওয়া যে দেখো 294টা আসন পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে গেলে 148টা আসন জিততেই হবে, আর সেখানে bjp 148টা আসন টার্গেটই করছে না, তারা টার্গেট করছে মাত্র 141টা আসন। অর্থাৎ 100% সাকসেস রেট তো কোনো রাজনৈতিক দলই পেতে পারে না। এই 141টি আসনের যদি টার্গেট করে bjp, এর যদি 60 বা 70% আসনও পায়, bjp খুব বেশি হলেও এই 100টার মতো আসন পাচ্ছে। অর্থাৎ এই রাজ্যে যা কিছুই হয়ে যাক না কেন 100টা মতো আসন যদি bjp পায়, তাহলে বাকি যে আসনগুলো রয়েছে, অর্থাৎ প্রায় 200-র কাছাকাছি 190, 194টা আসন, সেগুলো কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষে যাচ্ছে এবং তৃণমূল কংগ্রেসই কিন্তু ক্ষমতায় টিকে থাকছে। এবং এইখান থেকেই আমার মনে হচ্ছে যে এটা নেগেটিভ ন্যারেটিভ বিল্ডিং। কেননা যদি এই ভাবনা এখন থেকেই মানুষের মধ্যে জাঁকিয়ে বসিয়ে দেওয়া যায় যে যাই করো বাবা, তৃণমূল কংগ্রেস কিন্তু কিছুতেই ক্ষমতা থেকে যাচ্ছে না, ফলে যারা দোদুল্যমান ভোটার আছে, যাদেরকে ফ্লোটিং ভোটার বলা হয়, তারা কিন্তু কনফিউজ হয়ে যাবেন এবং তারা ভাবতে শুরু করবেন, আচ্ছা আবার যদি তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসে এবং কোনো রকমে জানতে পারে আমরা অন্যরকম ভাবনা চিন্তা করেছি, তাহলে আমাদের উপর আবার অত্যাচার শুরু হবে না তো? গত 14.5 বছরের এক্সপিরিয়েন্স তাদের কিন্তু সেটাই শিখিয়েছে। এখানে তৃণমূলের বিরোধিতা করলে অভিজিৎ সরকার হয়ে যেতে হয়। আর সেই জন্যই কি এই খবরটা খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে? আমি একটু একটু করে ডিটেলসে পড়ি, তাহলেই আপনারা বুঝতে পারবেন কেন এতগুলো কথা বলছি এবং এই খবরগুলো থেকে কেন সাবধান থাকা উচিত। আগামী বছরের বিধানসভা নির্বাচনে রাজ্যে মূলত 141টি আসনকে পাখির চোখ করে এগোচ্ছে bjp. এই 141টি আসনে 2019 সালের লোকসভা, 2021 সালের বিধানসভা এবং 2024 সালের লোকসভা ভোটের কোনো না কোনোটিতে bjp সবচেয়ে এগিয়েছিল। তারা মনে করছে এই আসনগুলি ধরে নির্দিষ্ট পরিকল্পনা করে এগোলে জয়ের সম্ভাবনা আছে। অর্থাৎ এমন একটা নেরেটিভ প্রথম থেকেই তৈরি করা হচ্ছে যেখানে bjp যেখানে অতীতে লিড পেয়েছে বা জিতেছে, সেটা 2019 হোক, 21 হোক বা 24 হোক, সেই আসনগুলোতেই একমাত্র বিজেপির সম্ভাবনা আছে। রাজনীতি কি এতটাই সোজা? আলু পটলের ব্যবসা, 2 আর 2 এখানে কি 4 হয়ে যায়? একটা বিধানসভা বা একটা লোকসভা সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে যেতে পারে না? এখানে কিন্তু সেই জিনিসটা বলা হচ্ছে না। bjp যেগুলোতে আগে কোনোদিন লিড পায়নি, আগে কোনোদিন সেখানে এগিয়ে যেতে পারেনি, সেখানে bjp জিতবে না। যেগুলোতে এগিয়েছিল সেখান থেকেই বিজেপির সামান্য সম্ভাবনা আছে। প্রথম থেকেই কিন্তু এই ন্যারেটিভটা বিল্ড আপ হচ্ছে। ঘটনাচক্রে আসনগুলিতে বিজেপির জনপ্রিয়তার মধ্যে পার্থক্য আছে। এগুলির মধ্যে সবচেয়ে সম্ভাবনাময় আসন ধরা হচ্ছে সেই 52টি আসন যেখানে তারা 2019, 21 এবং 24 তিনটি নির্বাচনেই অন্যদের চেয়ে এগিয়েছিল। অর্থাৎ 52টা আসন bjp কনফার্ম জিততে পারে।
এগিয়েছিল। এছাড়া আছে 7টি আসন যেগুলোতে bjp 2019 সালের লোকসভা ভোটে পিছিয়ে থাকলেও 2021 সালের বিধানসভা ভোট এবং 2024 সালের লোকসভা ভোটে এগিয়েছিল, অর্থাৎ 52 আর সাথে 59টা আসন হলো। এই আসনগুলির মধ্যে পূর্ব মেদিনীপুর জেলার, যা suvendu adhikari 2020 সালের শেষে বিজেপিতে যোগ দেওয়ার পরে অধিকারী পরিবারের সৌজন্যে তৃণমূল থেকে বিজেপিতে ঘুরিয়ে গিয়েছে। আরও 47টি আসন রয়েছে যেগুলিকে দোদুল্যমান মনে করা হচ্ছে, অর্থাৎ এইগুলো জিতছেই, 59 আসন bjp মোটামুটি জিতছেই, তার বাইরে 47টা আসন যেগুলো একটু হার্ড কন্টেস্ট হবে কিন্তু bjp জেতার বেশ সম্ভাবনা আছে। তাহলে সেখানে 50-50ও যদি ধরি, 47 মানে 50-এর কাছাকাছি, ওই 22-25টা আসন এখান থেকে হবে, অর্থাৎ গতবারের কাছাকাছি আসন bjp পেতে পারে, এরকম একটা সম্ভাবনা প্রথমেই তৈরি করে দেওয়া হচ্ছে। রাজ্যে এমন 23টি আসন আছে যেগুলি bjp 2019 এবং 2024 সালের লোকসভা নির্বাচনে এগিয়ে থাকলেও 2021 সালের বিধানসভা নির্বাচনে হেরে গিয়েছিল। আরও 12টি আসনে 2019 সালের লোকসভা ভোটে এবং 2021 সালের বিধানসভায় এগিয়ে থাকলেও 2024 সালের লোকসভা ভোটে তারা পিছিয়ে পড়েছে। রয়েছে 9টি আসন যেগুলিতে bjp 2024 সালের লোকসভা ভোটে প্রথম এগিয়ে গিয়েছে, এগুলিও মূলত পূর্ব মেদিনীপুরেরই। আবার 3টি আসন bjp 2021 সালে জিতলেও 2024 সালে তা ধরে রাখতে পারেনি। অর্থাৎ বিজেপির যেটা পাস্ট পারফরমেন্স সেইগুলো নিয়েই এখানে আলোচনা হচ্ছে। বেশ, এইবার যেখানটা আমি রেড কালারে মার্ক করে দিয়েছি সেই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। কিন্তু 141টি আসনের তালিকায় শক্ত ঘাঁটি এবং দোদুল্যমান আসনগুলির বাইরে বড় অংশের আসনে দলের জয়ের সম্ভাবনা অন্তত তথ্যের খাতিরে তত জোরালো নয়। প্রথম থেকেই বলে দেওয়া হয়েছে, এই যে 141টা আসন আছে, এর বাইরে যতগুলো আসন রয়েছে, অর্থাৎ প্রায় 150-রও উপর আসন, সেই আসনগুলোতে বিজেপির জয়ের কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ তৃণমূল কংগ্রেস কিন্তু ময়দানে নামছেই 150টা আসন জিতে মিনিমাম, অর্থাৎ 148 তারা ক্রস করে যাচ্ছে এবং 148 যদি ক্রস করে যায় সরকার তৃণমূলেরই থাকছে। এই ন্যারেটিভ কিন্তু এই প্যারাগ্রাফে সেট হয়ে যাচ্ছে। কিন্তু 141টি আসনের তালিকায় শক্ত ঘাঁটি এবং দোদুল্যমান আসনগুলির বাইরে বড় অংশের আসনে দলের জয়ের সম্ভাবনা অন্তত তথ্যের খাতিরে তত জোরালো নয়। সেই 35টি আসনে bjp 2019 সালে এগিয়ে থাকলেও 2021 এবং 2024 সালে সেই সমর্থন ধরে রাখতে পারেনি এবং এটাকে এস্টাবলিশ করার জন্য 2021 এবং 2024 দুটো নির্বাচন, একটা বিধানসভা একটা লোকসভা, সেখানে bjp ধরে রাখতে পারেনি, এগিয়ে যেতে পারেনি। তার মানে এগুলোতে আর কোনো জয়ের সম্ভাবনা নেই। এরকম 35টা আসন যদি থাকে আর বাকিগুলোতে কোনোদিন bjp তো যেতেই নি, এগোয়নি, তাহলে সেগুলোতে তারা কি করে জিতবে?
এরপর অনেক কথা বলা হয়েছে এবং সেখানের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ, আবারও আমি রেড কালারে মার্ক করেছি এই জায়গাটা, নিচের দিকটা দেখুন, রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গেরুয়া শিবিরের তেমন কোনো মুখ নেই ঠিকই, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখের ভরসায় ওড়িশা ও দিল্লির নির্বাচন জেতাকে আশার আলো হিসেবে দেখতে চাইছে রাজ্য bjp. অর্থাৎ শুধুমাত্র ওড়িশা আর দিল্লিতে bjp সাফল্য পেয়েছে নরেন্দ্র মোদীকে তুলে ধরে, বাকি কোথাও পায়নি। আচ্ছা, বাকি রাজ্যগুলোতে যে নির্বাচন হয় যেখানে বিজেপির মুখ্যমন্ত্রী অলরেডি আছেন, যেমন উত্তরপ্রদেশের নির্বাচন হলে সেখানে যোগী আদিত্যনাথকে মুখ করা হবে, আসামের নির্বাচন হলে হিমন্ত বিশ্ব শর্মাকে মুখ করা হবে, বাকি যে জায়গাগুলো হয় সেখানে নরেন্দ্র মোদীকে মুখ করা হয় না। এবং রাজস্থানের কথা চিন্তা করুন, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, প্রত্যেক জায়গাতেই তো নরেন্দ্র মোদী মুখ থাকেন, বিজেপির প্রতীকটাই থাকে। এবং তার থেকেও বড় কথা, মমতা বন্দ্যোপাধ্যায় একটা জোরালো মুখ। যদি মমতা বন্দ্যোপাধ্যায় এতখানি জোরালো মুখ হয়, যেটা তিনি 2016 সালের নির্বাচনেও দাবি করেছিলেন 294 আসনে তিনিই প্রার্থী, এখন কি সেই দাবি করতে পারেন? উল্টে তিনি ভালো মুখ খুঁজছেন এক একটা আসনের জন্য, এমনকি নন্দীগ্রাম আসন সেখানেও তিনি আর দাঁড়াবেন না, যেরকম খবর সামনে আসছে তিনি পালিয়ে যাচ্ছেন সেখান থেকে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কি সত্যিই মুখ? এবং এই রাজ্যের মানুষ, যারা শিক্ষিত মানুষ, যারা মধ্যবিত্ত মানুষ, তারা তৃণমূল কংগ্রেসকে রিজেক্ট করছে, সেটা লোকসভা ভোটেই প্রমাণিত হয়ে গেছে। শহরাঞ্চলের ভোটে bjp ব্যাপক প্রভাব ফেলেছে এবং তার অন্যতম মূল কারণ মমতা বন্দ্যোপাধ্যায়। অনেকেই মনে করছেন রাজ্যের যে অন্যায় হচ্ছে, দুর্নীতি রয়েছে, সেটাকে আটকানোর চেষ্টাও করছেন না, আটকানোর ক্ষমতাও নেই। অনেকে আবার আরেক ধাপ এগিয়ে ভাবছেন। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় একটা মুখ, আর তার বিরুদ্ধে বিজেপির মুখ নেই, এটা ফ্যাক্টর। আচ্ছা, সত্যি করেই কি বিজেপির কোনো মুখ উঠে আসেনি? কোনো সম্ভাবনা কেউ দেখতে পাচ্ছেন না? আমি এই নিয়ে আর বিস্তারিত বলছি না, কিছুদিন বাদেই এই জায়গাটা ক্লিয়ার হয়ে যাবে এবং এটা যে কতখানি negative narrative building set up করার চেষ্টা হচ্ছে সেটা দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। এবার গেরুয়া ঝড়, বিজেপির শক্ত ঘাঁটির মধ্যে 23টি উত্তরবঙ্গে, সেগুলি হলো কোচবিহারের মাথাভাঙা, কোচবিহার উত্তর, নাটাবাড়ি ও তুফানগঞ্জ, আলিপুরদুয়ারের কুমারগ্রাম, কালচিনি, এই করে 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 জেলা ধরে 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 একটা বলে দেওয়া হয়েছে যে এই জায়গায় bjp শক্ত ঘাঁটি, যেখানে 2019, 2021, 2024 তিনটে নির্বাচনেই bjp এগিয়েছিল, সেরকম করে সবকটা আসন বলে দেওয়া হচ্ছে, ওই যে 52টা আসনের কথা বলা হচ্ছে। এরপরে জোর লড়াই হবে, তার রিজনটা বলে দিচ্ছে দোদুল্যমান, মানে এখানে 50-50 চান্স, bjp জিততেও পারে হারতেও পারে। তার মধ্যে 23টি আসন রয়েছে যেগুলোতে bjp 2019 সালে এগিয়েছিল, 2021 সালে সেগুলো জিতেছিল তৃণমূল, কিন্তু 2024 সালে আবার এগিয়ে গেছে। করে আসনগুলো দেওয়া রয়েছে জলপাইগুড়ি, ধূপগুড়ি ও জলপাইগুড়ি, দার্জিলিংয়ের কালিম্পং, এরকম করে সেই আসনগুলো বলা রয়েছে। আমি একদম শেষ গুরুত্বপূর্ণ অংশটায় আসবো এবং তারপর রয়েছে জলপাইগুড়ির নাগরাকাটা রয়েছে। এরপর আরেকটা সেগমেন্ট করা হয়েছে, bjp 2019 এবং 21 সালে এগিয়ে থাকলেও 24 সালে পিছিয়ে পড়েছে এমন 9টি আসন রয়েছে। এই করে করে যেখানটায় আমি পিঙ্ক কালারে মার্ক করে দিয়েছি সেই জায়গাটা দেখুন, সব মিলিয়ে এই 106টি আসনেই দলের জেতার সম্ভাবনা বেশি বলে bjp নেতাদের একটি অংশের অনুমান। আমার আপত্তি এই জায়গাটি। এটা যদি সংবাদ মাধ্যমের নিজস্ব অ্যানালিসিস হতো, bjp অতীতেই করেছে, এখন এই সিচুয়েশন হয়েছে, 24-এই হয়েছে, 19-এই হয়েছে, আমার কিচ্ছু বলার ছিল না। কিন্তু একদম দাগিয়ে দেওয়া হচ্ছে যে এই 106টি আসনেই দলের জেতার সম্ভাবনা বেশি বলে bjp নেতাদের একটি অংশের অনুমান। অর্থাৎ bjp নেতারাই কনফার্ম হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গে যা খুশি হয়ে যাক, যত দুর্নীতি হোক, মানুষ যত পরিবর্তনের জন্য ঝুঁকুক না কেন, 106টার বেশি আসন bjp জিততে পারবে না। এটা bjp নেতাদের ধারণা। তাহলে bjp নেতারা যদি ভাবে 106টা আসন, মানুষ আরো কম দেবে, আরো যদি কম দেয় bjp গতবারের থেকেও কম হয়ে যাবে। দেখুন, নেগেটিভ ন্যারেটিভ বিল্ডিং সেট আপের কথা যে বলছি, আমি এই জায়গাটাতেই বলছি। এবং একদম শেষে আপনাদের বেশ কিছু পয়েন্ট দেখাচ্ছি কেন bjp এখানে ভালো ফল করতে পারবে না, তার কারণ দেখানো হচ্ছে। এখানে দেখুন, বাঁক বদল। ভোটের হিসাব অবশ্য শুধু পুরনো তথ্যের ভিত্তিতেই হয় না। যেমন শক্ত ঘাঁটির অন্তর্গত আলিপুরদুয়ার জেলায় রাজনৈতিক পরিস্থিতি কিছুটা বদলেছে bjp নেতা তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা তৃণমূলে যোগ দেওয়ায়। আচ্ছা, জন বার্লা এতখানি যদি চোটের নেতা হতেন তাহলে bjp তাকে সাইডলাইন করে দিত? বিজেপির কি তার সাইডলাইন করে দেওয়ার দরকার ছিল? এবং জন বার্লাকে সাইডলাইন করে দিয়ে সেখানে মনোজ টিগ্গাকে প্রার্থী করা হয়েছিল, ড্যাং ড্যাং করে জিতেছেন। তাহলে জন বার্লা, এবং এই জন বার্লা কিন্তু সেই লোকসভা ভোটের সময় ঘরে চুপচাপ বসেছিলেন। অনেকেই বলেন তিনি পিছন থেকে স্যাবোটেজ করার চেষ্টা করছিলেন, সেই জন্যই তাকে টিকিটটা দেওয়া হয়নি। তাহলে এত যদি চোটের নেতা হন, তিনি তো ওখানেই এফেক্ট করে দিতে পারতেন, মনোজ টিগ্গাকে হারিয়ে দিতে পারতেন, পেরেছেন? তাহলে সেই জন বার্লা তৃণমূলে যোগ দিয়েছে। আচ্ছা, জন বার্লা তৃণমূলে যোগ দেওয়ার পর কতদিন ওনার খবর সংবাদ মাধ্যমের শিরোনামে উঠে এসছে? শিরোনাম ছেড়ে দিন, ভেতরের পাতাই হয়েছে, কোনো ইউটিউবে তাকে নিয়ে প্রতিবেদন হয়েছে, কোনো ইম্প্যাক্ট আছে রাজ্য রাজনীতিতে? এবং এই জন বার্লা তো নেগেটিভ ইম্প্যাক্ট, কেননা এই জন বার্লা রাজ্যভাগের পক্ষে কথা বলেছিল, যেটা নিয়ে তৃণমূল তখন সমালোচনা করেছিল। এখন তাকে, তার মতো নেতাকে তৃণমূলকে নিতে হচ্ছে, এবং এই যে রাজ্যভাগের সঙ্গে তৃণমূল সহমত, এই ন্যারেটিভটা তাদের গায়ে লাগছে। তাহলে সেই জন বার্লা যোগ দেয় আলিপুরদুয়ারের পরিস্থিতি চেঞ্জ হয়ে যাবে। আবার ধরুন, পশ্চিমবঙ্গের বাঙালিদের ধরপাকড়, হেনস্থা, এমনকি গ্রেপ্তারির শিকার হতে হয়েছে, তাতে কোপ পড়েছে রাজ্য বিজেপির শক্তির অন্যতম উৎস নমশূদ্র ও মতুয়া সম্প্রদায়ের উপরেও। এই যে বাগদা অঞ্চল রয়েছে, বনগাঁ অঞ্চল রয়েছে, এই এখানে যে নমশূদ্র ভোটগুলো রয়েছে, এখানে যে মতুয়া ভোটগুলো রয়েছে, বিভিন্ন রাজ্যে রাজ্যে যে অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গা খেদাও অভিযান শুরু হয়েছে, তার জন্য তারা bjp র দিকে নেগেটিভ হয়ে গেছে, সত্যিই তাই? নাকি এই যে অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গা খেদানো অভিযান হচ্ছে, তাতে এই রাজ্যের অন্যান্য অংশের মানুষ, মানে এই নমশূদ্র মতুয়াদের কথা বাদ দিন, রাজ্যের অন্যান্য অংশের মানুষ তারা অনেক বেশি পজিটিভ হয়েছে যে হ্যাঁ, bjp একটা কারেক্ট স্টেপ করছে। আবার দেখুন, এখানে বলা হচ্ছে একদম নিচের দিকে, পাশাপাশি নাগরিকত্ব সংশোধন আইন বলবৎ হওয়ার 16 মাস পরেও খুব বেশি আবেদন জমা পড়েনি, অর্থাৎ সিএএ এর জন্য কোনো পজিটিভ ইম্প্যাক্ট পড়বে না। সেই প্রতিশ্রুতিতে পূর্ববঙ্গের উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ কতটা নিরাপদ বোধ করবেন, এইসব কথা বলা হয়েছে। অর্থাৎ জন বার্লা তৃণমূলে গেছে, এটা bjp র জন্য নেগেটিভ হবে। এই যে বিভিন্ন রাজ্যে বাঙালিদের তাড়ানো হচ্ছে, এটার জন্য bjp র নেগেটিভ ইম্প্যাক্ট হবে, এবং সিএএ তার জন্য কোনো পজিটিভ ইম্প্যাক্টই নেই। সত্যিই মনে হয় এটা বাস্তবের সঙ্গে খাপ খাচ্ছে, বাস্তবের মাটিতে দাঁড়িয়ে এই রিপোর্টিং করা হয়েছে, নাকি এর মধ্যে কিছু একটা উদ্দেশ্য প্রণোদিত ব্যাপার রয়েছে? সেই প্রশ্নটা তো উঠে যাচ্ছেই। এগুলো bjp র জন্য নেগেটিভ হচ্ছে, আর সিএএ bjp র জন্য নেগেটিভ হচ্ছে, ভাবা যায়? অর্থাৎ সব মিলিয়ে এই যে সম্ভাবনাগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে এবং সেখানে ছত্রে ছত্রে একটা কথাই বলা হচ্ছে, এটা bjp নেতাদের বক্তব্য, এটা bjp র মধ্যে ভাবনা চিন্তা হচ্ছে। যদি bjp র মধ্যে সত্যিই এরকম ভাবনা চিন্তা হয়, সেই নেতাদের নামগুলো প্রকাশ করুন, কারা এরকম ভাবনা চিন্তা পোষণ করছেন। আর না হলে অন the air এরকম কথা ভাসিয়ে দেওয়া, এটা কি কোনো একটা রাজনৈতিক দলের মোটিভেটেড হয়ে হচ্ছে না? আমি একটা রাজনৈতিক দল করি, সেই রাজনৈতিক দল ক্ষমতায় আসবে না, জিততে পারবে না, ভালো পারফরমেন্স করতে পারবে না, সত্যিই যদি আমি বলে থাকি, তাহলে দুটো ঘটনা হতে পারে। হয় এক, আমি গদ্দার, আমি চাই না আমার দল কিছুতেই ক্ষমতায় আসুক, তাহলে bjp র কোনো নেতা এরকম বলে থাকলে সেই গদ্দারগুলো বসে আছে, তাদেরকে চিহ্নিত করে দল থেকে তাড়াতে হবে। আর দুই, আমার নাম করে যদি এটা চালানো হয়, তার মানে বুঝতে হবে যে কথাটা আমার মুখে বসানো হচ্ছে, এবং বসানো হচ্ছে বলেই আমার নামটুকু দেওয়ার ক্ষমতা কারুর থাকছে না। আর এই যে নেগেটিভ ন্যারেটিভ বিল্ডিংটা হচ্ছে, সেখান থেকেই স্পষ্ট হয়ে যাচ্ছে যে 250 260 আসনের স্বপ্ন তৃণমূল কংগ্রেসের ছেড়ে দিন, 200 ক্রস করতে পারবে কিনা সেটা নিয়েই সন্দেহ রয়েছে, এবং তার থেকেও বড় কথা, একটা হারার গন্ধ পাচ্ছে। সেই জন্য এখন থেকে অতি সন্তর্পণে একটা নেগেটিভ ন্যারেটিভ সেট করে দেওয়া হচ্ছে যে bjp তারা নিজেরাই তো বলছে যে ক্ষমতায় আসতে পারবে না, 141টা আসনের বেশি জায়গায় তারা লড়ার জায়গাতেই নেই, এবং সেখান থেকে খুব বেশি হলে 106টা আসন তারা পেতে পারে, তার বাইরে bjp কোনো ভাবনা চিন্তাই করছে না। তাহলে bjp র যদি এই ভাবনা চিন্তা হয়, তারা ক্ষমতায় আসবে কি করে? তাদের ভোট দিয়ে লাভটাই কি হবে? সত্যি কি বাস্তব পরিস্থিতি তাই? আপনাদের কি মনে হয়? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।